সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো মানুষ অন্যায় করে, যদি তোমার সামর্থ্য থাকে তাহলে হাত দিয়ে সেই অন্যায়টা পরিবর্তন করে দাও। যদি হাত দিয়ে না পারো তো মুখের ভাষা ব্যবহার করে তাকে ওই অন্যায় কাজ থেকে বিরত রাখো। যদি মুখের ভাষাও প্রয়োগ করতে না পারো, যদি অক্ষম হও, তাহলে তাকে অন্তর দিয়ে ঘৃণা করো। আজকে আমরা জুলুম নির্যাতন এমন একটা পর্যায়ে আমাদের কাছে এসে যাচ্ছে, মানে জুলুম নির্যাতন আমরা যতই চাচ্ছি যে আমরা কোনো ফিতনা ফাসাদের মধ্যে যাব না, কিন্তু আজকের সমাজ ব্যবস্থা, আজকের রাষ্ট্র ব্যবস্থা, আজকের সামাজিক অবস্থা এতটাই অবনতির দিকে চলে যাচ্ছে যে প্রত্যেকটা মানুষের ইমানই দায়িত্ব হয়ে গেছে যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। প্রত্যেকটা মানুষ যেই যেই স্তরে থাকুক, রুমের মধ্যে, বাড়ির মধ্যে, যে কোনো অবস্থান থেকে তার ইমানই দায়িত্ব হয়ে গেছে প্রতিবাদ করা, প্রতিবাদ করা, তীব্র প্রতিবাদ করা, যে কোনো মাধ্যম দিয়ে। সম্মানিত উপস্থিতি, কিন্তু এই প্রতিবাদটা যেন হয় আল্লাহর কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী। অযথাই আমরা কোনো গুজবে কান দিব না, কিন্তু বাস্তবতা প্রেক্ষাপট আজকে আমরা যা লক্ষ্য করছি তাতে প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে মানুষকে সজাগ করা এবং ফিতনা ফাসাদ থেকে তাদেরকে বিরত করে আনা প্রত্যেকটা মুসলিমের ইমানি দায়িত্ব হয়ে গেছে। ঠিক আল্লাহ রাসূল এটা বলেছেন যে ফিতনা ফাসাদ যখন প্রকাশ পাবে, এমন ভাবে প্রকাশ পাবে মানুষ বলবে হায় আমি যদি কবরবাসী হতাম। ঠিক আজকালকার এই সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থায় ওই দিকেই চলে যাচ্ছে যেটা আল্লাহ রাসূল চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছেন।